একটা ব্যাপার আমার কাছে ভীষণ ভীষণ খারাপ লাগতেছে। যদি আমি Prince Mamun আর লাইলাকে নিয়ে কখনো কথা বলতে চাই না, টোটালি আমি চাই না, কারণ প্রিন্স মামুনের সাথে আমি কয়েকবার কাজ করেছি, একেবারে কাছ থেকে আমি খুব অনেকবার তাকে আমি দেখেছি। তো আজকে কেন কথা বলতেছি জানেন? আজকে কথা বলতেছি এই জন্য যে Prince Mamun গতকালকে তাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে তার শ্বশুর বাড়িতে। তার নতুন শ্বশুর বাড়িতে যখন তাকে ধরে নিয়ে যাচ্ছে এমন ভাবে, হ্যাঁ, অনেকে বলবেন যে ভাই আপনি এটা নিয়ে মজা করতেছেন, আপনি কেন বলতেছেন শ্বশুর বাড়ি নিয়ে যাচ্ছে? মানুষ যখন নতুন বিয়ে করে শ্বশুর বাড়ি যায়, যত না মানুষ এক্সাইটেড থাকে, যত না আনন্দিত থাকে, তার চাইতে বেশি আনন্দিত দেখা যাচ্ছে প্রিন্স মামুনকে। তার জন্য বলছি সে শ্বশুর বাড়ি যাচ্ছে। তো লাইলার সাথে দীর্ঘদিন ধরে তার সাথে একটু লাগালাগি আছে। তো যেহেতু লাগালাগি, একবার লাইলাকে মারে, মাইরা টাইরা চোখ মুখ যা আছে সবকিছু ফুলাই দেয়। আবার দুইজন মিডিয়ার মাধ্যমে আইসা কাইন্দা কাইটটা আবার মীমাংসা হইয়া যা। এই যে তাদের নাশকতা দেখতে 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 একটা সময় মন চাইতো যে মনে হয় পাশের রাষ্ট্র যদি একটু নোয়াখালী গিয়ে বসবাস করতে পারতাম, হয়তো একটু ভালো লাগতো। তারপর অনেক কষ্ট করে বাংলাদেশে ওদের কন্টেন্টগুলা, ওদের ভিডিওর জ্বালাফালা দেখি, কিন্তু পাশের রাষ্ট্র নোয়াখালীতে যাই, সিটিজেনশিপ নিই না, পাশের রাষ্ট্র নোয়াখালীর নাগরিক হই না। এখন আবার দেখতেছি গতকালকে যখন মামুনে হ্যাঁ হাসতে হাসতে শ্বশুর বাড়ি যায়, তখন লাইলা ভাবিয়ে, তিনি ভাবি কেন বলছি, Prince Mamun আমার মোস্ট মোস্ট জুনিয়র, তারপরও মামুনকে আমি ভাই বলে ডাকতাম, যখন কাজ করছে ওকে আমি আপনি করিয়ে বলছি, অনেক সম্মান দিচ্ছি। তো লাইলা ভাবি বলল, হ্যাঁ, লাইলা ভাবির ডিমান্ড কি আমি বুঝেছি, মামুন কেন তাকে শ্বশুর বাড়ি নিয়ে যাচ্ছে এটাও জানি, আপনারাও জানেন। মামুন একটা ভিডিওর মাধ্যমে বলেছে যে আমাকে যা কিছু করুক না কেন, কোটি টাকা দেওয়ার পরও আমি লাইলার সাথে আর একাত্রিত কোথাও কোনো জায়গায় যাব না, কাজ করব না। লাইলার চোখে যখন ওই ভিডিওটা পড়ছে, লাইলা তো একবারে আঙুল ফুলে কলা গাছ ফুলে লুচি পিঠার মতো এমন হয়ে গেছে। ও লাইলা কয় কি, ওটা তো আমি দেখাই ছাড়ুম আমি কে। লাইলা বলতেছে আমি কে। তো মামুনও বলছে যে ওর বাসায় বিদেশে অনেক কিছু ওই যে দুষ্ট প্রাণীগুলা থাকে, সেজন্য হয়তো লাইলার তো অনেক কে থাকে লাইলাকে, তা লাইলার অনেকগুলো যে মুখোশ, মুখোশের আড়ালে যে কিউট, এই সুন্দর, এই গ্লোবাল নায়িকা পরীমনির মতো এবং সানি লিওনের মতো এবং নায়িকা যে আরো সবার পছন্দের নায়িকা মিয়া খলিফার মতো, যে এই নায়িকার লাইলা ভাবির যে মুখোশের আড়ালে যে আরো একটা রূপ আছে সেটা তিনি ফাঁস করে দিবে। এই ফাঁস করে দেওয়ার কথা শুইনা লাইলা কয়, যা তুই তো ফাঁস করবি, তার আগে তোর মুখে আমি একটু তালা লাগাই দিই। লাইলা যখন লাগাই দিলেন মামুনের মুখে তালা, তখনই দেখছি যারা আমরা মিডিয়াতে কাজ করি আমাদের বেড়ে গেছে ভিডিও করার জন্য জ্বালা। যেহেতু আমাদের ভিডিও বানানোর জন্য জ্বালা বেড়ে গেছে, তাই আমরা সবাই এসে মোটামুটি কথা বলতেছি।
যে আসলে এটা ঠিক হইছে না হয় নাই। কিন্তু আপনারাই জানেন, যারা এতদিন ধরে তাদের ভিডিওগুলো দেখেন, এখন আপনারা আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাইতে হইব যে ভাই এটা ঠিক হইছে, আবার কেউ বলবেন ঠিক হয় নাই। তো আপনাদের এই কমেন্টগুলো আমরা দেখা আমরা আপনাদেরকে জানাবো যে আসলে এটা কি ঠিক হইছে কিনা হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি একটু দেখা ভালো লাগে, তো একটু শেয়ার করে আপনার যদি কোনো বন্ধু থাকে তাকে মেনশন দিয়া, যে লাইলা ভাবির মতো যদি কারো বান্ধবী থাকে তাকে মেনশন দিবেন, মামুনের মতো যদি আপনার কোনো বন্ধু থাকে তাকে মেনশন দিয়া তার মেসেঞ্জারে শেয়ার করে দেন।